আমরা মনে করি নবীর আদর্শ নামাজে হাত বান্ধায়, হ্যাঁ? যে নামাজে হাত এখানে বাঁধবো না, এখানে বাঁধবো, ওরে সহি রে, সব সহি নবীর হাত বাঁধার বেটা হাত বাঁধবো না, কি হয়েছে? হাতই বাঁধবো না, কি হয়েছে? একদল হুজুর কয় এখানে বাঁধতে, আপনারা কন নাভির নিচে, আমি বাঁধবই না, যা। নামাজ হবে কি হবে না? কথা বলেন না। আপনি মক্কা মদিনা গেলে দেখবেন কত মানুষ হাতই বাঁধে না। আপনি নবীর আদর্শ খুঁজেন, আমিন জোরে বলতে, আস্তে বলতে, হ্যাঁ, আমিনই বলবো না, তো কি হয়েছে? আমিনই বলবো না, জোরেও না, আস্তেও না, আমিনই বলবো না, যা, তো মাইন নেই। একদল বলতেছে আমিন জোরে বলতে, আরেক দল বলতেছে আমিন আস্তে বলতে, আমি না আমিনই বলবো না। আমার নামাজ হবে কি হবে না? তাহলে বোঝা গেল এটা কোনো বিষয়ই না। আজকে শুধু আপনি নবীর আদর্শ খুঁজেন আমিন বলার ক্ষেত্রে, আজকে আপনি নবীর আদর্শ খুঁজেন নামাজে হাত বাঁধার ক্ষেত্রে। আপনার রাজনীতিতে নবীর আদর্শ কোথায়? আপনার সংবিধানে নবীর আদর্শ কোথায়? আপনার সংসদে নবীর আদর্শ কোথায়? আপনার অর্থনীতিতে নবীর আদর্শ কোথায়? আপনার রাজনীতি বাদ দিয়ে, অর্থনীতি বাদ দিয়ে, সংবিধান বাদ দিয়ে, সংসদ বাদ দিয়ে দুই একটা সামান্য বিষয়ে নবীর আদর্শের কথা বলে যদি উম্মার ভিতর বিভক্তি সৃষ্টি করেন, আপনার চেয়ে বড় মুনাফিক এই জমিনে আর কেউ না। হিসাব অত্যন্ত সহজ, ভালো করে বুঝবেন। তাহলে আমরা আমাদের নবীকে লিডার মানার জন্য প্রস্তুত আছি না না ইনশাআল্লাহ? জোরে বলেন, আমার নবীকে লিডার মানার জন্য প্রস্তুত আছি না না ইনশাআল্লাহ? এই আমার নবীকে লিডার মানার জন্য প্রস্তুত আছি না না ইনশাআল্লাহ?